নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই খুব ভালো আছো। Ruma's Chotto Sansar নতুন একটি ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ রবিবার, আজ মহালয়া। দেখতে দেখতে দুর্গাপুজো চলে এলো আর মহালয়া চলে এলো। তো আজ মহালয়ার দিন তোমাদের দাদাভাই যাবে তর্পণ করতে, তাই আমরা যাব তিনজন মিলে একসাথে গঙ্গার ঘাটে। তা আমরা এখন রেডি হয়ে নিয়েছি একদম সকাল সকাল, তাও এখন অনেক বেজে গেছে, সাড়ে সাতটা, একটু দেরি হয়ে গেছে আমাদের। এই যে মাম্মাম রেডি হয়ে নিয়েছে। মাম্মাম আজকে নতুন জামা পরেছে, আবার নতুন জুতোও পরেছে মাম্মাম। মাম্মামের নতুন একটা জামাও পরা হয়ে গেছে, জুতোও পরা হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাইও এদিকে রেডি হয়ে গেছে। তো চলো সবাই মিলে এখন যাই গঙ্গার ঘাটে। আমাদের বাড়ি থেকে তো খুব বেশি দূরেই নয়, অটো করে চলে যাব তাড়াতাড়ি। তো চলো সবাই মিলে আজকে গঙ্গার ঘাটে যাই তর্পণ করতে, আর প্রচুর লোক আছে সেইগুলোও দেখতে যাব। তো অটো করে সোজা আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে। আর গঙ্গার ঘাটে এসেই দেখলাম প্রচুর ভিড়, প্রচুর ভিড়, চারিদিকে প্রচুর লোকজন যারা তর্পণ করতে এসছে, আবার আমাদের মতো যারা এসছে প্রচুর মানে মানুষদের দেখতে খুবই ভালো লাগে একটা অনুষ্ঠান হলে। আর মহালয়ার দিন তো আরও ভালো লাগে, সকাল সকাল সবাই এসে গঙ্গার ঘাটে একটা খুব সুন্দর একটা অনুষ্ঠানের মতো মনে হয়। আর দূরে দেখতে পাচ্ছ আজকে কিন্তু এখন ভাটা চলছে, নটার সময় জোয়ার আসবে, তাই এখন ভাটা। আর ঘাট থেকে অনেকটা দূর পর্যন্ত কিন্তু পুরো দেখো জল নেই, অনেক দূরে গিয়ে জল, তাই সবাই হেঁটে হেঁটে অনেকটা দূরে গিয়ে স্নান করছে তর্পণ করার জন্য। আর এইদিকে তোমাদের দাদাভাইও বলল এই ঘাটেই আজকে স্নান করে এখানেই তর্পণ করবে, তো সেই জন্য সেও রেডি হয়ে চলে যাচ্ছে এখন স্নানের ঘাটে। মানে ঘাট থেকে অনেকটা দূরেই যাবে, সেখানে গিয়ে স্নান করতে যাবে, স্নান করে এসে তারপরে তর্পণ সারবে। তবে জোয়ার এসে গেলে কিন্তু তর্পণ করতে দেবে না, অনেক জোয়ারের পর আবার তর্পণ করতে দেবে। জোয়ার আসার অনেকটা আগে থেকেই মানে পুলিশরা আছে যারা এখানে গার্ড দিচ্ছে, তারা বারণ করে দেয়, কারণ জোয়ারের সময় অনেক অসুবিধে হবে সেই জন্যে। আর এইখানে ওই জন্যেই তোমাদের দাদাভাই বললো আগে তর্পণটা সেরে নিই, তারপরে একটু ঘোরাঘুরি করব। তো সেই জন্য তোমাদের দাদাভাই এখন স্নান করতে চলে গেছে। আর প্রচুর লোকজন দেখেছো চারিদিকে। আর ওই পারে দেখো পুরো শান্ত একটা ঘাট মনে হচ্ছে, সব লোকজন আমাদের এই দিকেই। আর দূরের সাইডে যে ঘাট আছে সেখানেও কিন্তু অনেক লোকজন, পাশাপাশি যতগুলো ঘাট আছে প্রচুর লোকজন আছে। আর কি সুন্দর লাগছে দেখতে। তবে জলটা যদি আরেকটু কাছে থাকতো আরেকটু ভালো লাগতো। প্রত্যেকবার আমরা আসি, মাম্মাম, আমি, তোমাদের দাদাভাই, আমরা তিনজনই আসি এই ঘাটে। এসে আমরা দাঁড়িয়ে থাকি, তোমাদের দাদাভাই তর্পণ করে এলে তারপরে একটু ঘোরাঘুরি করি, তারপরে বাড়ি যাই। তবে চলো আমাদের তোমাদের দাদাভাইয়ের এখন তর্পণ করা হয়ে গেছে। আর এদিকে সূর্যি মামা দেখেছো অনেকটা ওপরে, প্রচুর গরম হচ্ছে আজকে, প্রচুর রোদ উঠেছে এখনই। বেশ ভালো লাগছে চারিদিকটা। তবে সকাল সকাল গঙ্গার ঘাটে এসে মনটাও ভালো লাগছে অনেক, মানে কোনোদিন তো সেরকমভাবে আসা হয় না, তবে আজকে বেশ এসে ভালো লাগছে।
তোমাদের দাদা ভাইয়ের তর্পণ হয়ে গেছে, এখন আমরা যাব একটু প্রসাদের কাছে। এখানে প্রত্যেক বছরই প্রসাদের আয়োজন থাকে, তো এখানে আমরা প্রসাদ খাবো। গত বছরও আমরা প্রসাদ খেয়েছিলাম, তো এবছর যদি লম্বা লাইন না থাকে তাহলে প্রসাদ খেয়ে তবেই বাড়ি যাব। তার আগেই দেখো এখানে কফির একটা জায়গা করা আছে, কফি এখানে দিচ্ছে আর এখানে পাশে জলও দিচ্ছে। তো ভাবলাম প্রথমে কফি খেয়ে নিই, তারপরে যাব লাইনে দাঁড়িয়ে প্রসাদ নেব। কফি খাওয়ার পর চলে এসেছি এইদিকে। আর মা দুর্গার প্রতিমা মানে মূর্তিটা খুবই সুন্দর লাগছে, এবছরের প্রথম দুর্গা প্রতিমা দেখে খুব ভালো লাগলো। আর দেখো কতগুলো ঢাক এখানে রাখা আছে, এখানে কোনো অনুষ্ঠান হচ্ছে তো সেই জন্যেই। আর চলো এবার আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। আজকে খুব বেশি লাইন ছিল না, প্রসাদও পেয়ে গেলাম আমরা। প্রসাদ খেয়ে এখন চলে এসেছি একটু ঘোরাঘুরি করতে। আর এখানে যেই গেটটা তৈরি করেছে ফুল দিয়ে, খুব সুন্দর লাগছে দেখতে। চারিদিকে দেখেছো কত ফুলে ফুলে সাজানো, বেশ ভালো লাগছে। তো চলো এখন একটু আবার গঙ্গার ঘাটে যাব, কারণ জোয়ারের সময় আমরা চলে এসেছিলাম। এখন এই দেখো জোয়ারে পুরো সব লোক উঠে গেছে ওপরে ঘাটের দিকে। আর ঘাটে এখন প্রচুর লোকজন, ঘাটে নামাই যাবে না। ভেবেছিলাম একটু গঙ্গার জল হাত দেবো, সেটা হয়নি, কারণ যারা তর্পণ করছে তা প্রচুর ভিড় এখানে। তো চলো এখন বাড়ির দিকে রওনা দেওয়া যাক। ওমা বেরিয়ে আসো, আমরা এসে গেছি তো। উলি বাবা সব খাবার খেয়ে নিয়েছে তো গো, খিদু পেয়েছে দেখেছিলে?
হুম, এসো এসো, চলে এসো।
আচ্ছা মা চলে এসো, তোমার জন্য তো আঙুর এনেছি আবার। আঙুর দাও, আঙুর দাও, ছাতু না, আঙুর দাও।
হুম হুম, কোথায় গেল?
এই তো কালো প্লাস্টিকটা আছে। মা আবার তোমার জন্য আঙুর নিয়ে এসেছি, দিদি ভাই বলেছে মিতুর জন্য আঙুর নিয়ে। তো দেখো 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 কেমন করছে, ধুয়ে দাও। এবার চলে আসবে দেখো।
আসো আসো, চলে এসো চলে এসো, এই আসো আসো, চলে এসো চলে এসো চলে এসো।
কাপটা সরিয়ে দাও, নিচে কাপ আছে ওই জন্য জলের, ওই জন্য সরতে পারছে না। আসো মা চলে এসো, পটি নেই তোমার, আসো চলে এসো।
না না, নামো,
হ্যাঁ আসো,
আসো।
নিচের কাগজটা সরিয়ে দাও, নামবে। পটির কাগজ থাকলেও নামতে চায় না, মানে পরিষ্কারই বাচ্চা আমাদের। আসো মা এবার চলে এসো। হ্যাঁ এবার আসো। হ্যাঁ এই তো দেখেছো, কাগজ সরালে তবে আসবে। এই তো আঙুর ফল তোমার। না ওইলি বাবালি ওইলি বাবালি, ও হ্যাঁ দেখেছো সোনা মা একদম আঙুর খাবে, খুব ভালো লেগেছে।
হুম
এই আঙুরটা মিষ্টিও জানো, ওই জন্য ভালো খায়।
হুম, ভালো লাগে।
হ্যাঁ নাও খেয়ে নাও। তো এখন আমরা ঘরে চলে এসেছি, আর এসেই মিতুকে তোমাদের দাদা ভাই আঙুর খাওয়াচ্ছে। আসার সময় আঙুর নিয়ে এসেছি। তো এখন কটা বাজে? তারপর দশটা বেজে গেছে না? ও বাবা সাড়ে দশটা বাজে। আমরা সেই সাড়ে সাতটা বেরিয়েছিলাম, এখন সাড়ে দশটা বাজে, তিন ঘন্টা লেগেছে। তো তোমাদের দাদাভাই যেতেই আগেই তর্পণ করে নিয়েছে, তখন ভাটা ছিল। আর জোয়ার এসছে, তারপরে নটার সময় মনে জোয়ার এলো, তারপরে প্রচুর ভিড় হয়ে গেছে। আর গত বছর আমাদের ওই জোয়ারের সময় যাওয়া হয়েছিল, তারপরে দু ঘন্টা দাঁড়িয়ে থেকে দশটার সময় তর্পণ হয়েছিল, বলো সাড়ে নটা দশটা এরকম টাইমে তর্পণ হয়েছিল।
হুম
তার আগে নামতে দেয় না জোয়ার এলেই। তো যাই হোক এখন আমরা চলে এসেছি, অনেক কিছু কেনাকাটাও করে নিয়ে এসেছি। ঠাকুরের সেই চুবড়িটা ছিল না, চুবড়িটাও নিয়ে এসেছি।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমাদের জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা আবারও একবার। আজ থেকে তো দুর্গাপুজো শুরু মনে হচ্ছে, চারিদিকে এবার একটু মাইক ফাইক চলবে বলো, এবার বেশ ভালো লাগবে।
হুম, এবার
তবে এবছর যেন তাড়াতাড়ি পুজোটা আসতে মনে হচ্ছিল না, মহালয়াটা আসতে এবার মনে হচ্ছে না পুজো এসছে। তো চলো টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওতে।